লগে প্রায় আমরা তিন মাস রানিং চলতেছে। এখানে আইলে এক সপ্তাহের উপরে পার হয়ে যায়, খালি গাড়ি লিয়ে পার হইতে Meghalaya factory star cement top cement যাইতে গেলে আমরা কোনো সময় আমরা এরকম জায়গা খাড়া করি লেট্রিনের সুবিধা নাই, পেচ্ছাপের সুবিধা নাই, বা কেউ দোকানের সামনে ঘরের সামনে খাড়া করলাম, এই গাড়িটা এখান থেকে সরাও, গাড়িটা লইয়ে যখন আমরা ওভারটেক না করলে আমরা যাইমু কোন জায়গা, ওভারটেক করি আইমু, আওয়ার পরে পুলিশে ডান্ডা মারবো, হেডলাইট ভাঙবো। কোনো সময় রাত্রেবেলা তো পুলিশে হেডলাইট ভাঙে, তারপরে আমরা গাড়িটা এখান থেকে সাইড করতে হয়। আমাদের সাইড করা যায়, একটা ছোটো গাড়ি ঢুকে মানুষ একজন গাড়ি তুলে ঢুকে মারা যায়, এটা রিস্ক কে লইব? পুলিশে হেডলাইট ভাঙার পরে, হেডলাইট ভাঙার পরে তো রাত্রেবেলা driver তো অন্ধকার। তারপরে আজকে সকালবেলা তিনটা মোবাইল চোর ধরা হয়েছে। এগুলো driver গুলো কি যন্ত্রণা, কি সাহায্য করতো? আর এটা আসামের বলে নাকি, আসামের রাস্তা খারাপ আছে নি? তো meghalaya সরকারের যে তিন মাস থেকে কে লেগে আমরা এত যন্ত্রণা দেয়? আর লোড গাড়ি আইতে গেলে meghalaya একশো, দুইশো, তিনশো, পাঁচশো, সাতশো টাকা আমরা এন্ট্রি ফিস দিতে লাগে সব গেটে। এটা পাথর গাড়ি হোক, কয়লা গাড়ি হোক, বেগলোড গাড়ি হোক, আর দিতে লাগে, না দিতে গেলে আমরা ডান্ডা খাইতে লাগে।
দাদাগিরি।
এত বরঞ্চ তারা খাসিয়া ড্রাইভারের এক টাকাও লাগে না meghalaya, কিন্তু আমরা বাঙালি, বিহারি, মারোয়ারি, পাঞ্জাবি যেগুলো হোক সব ড্রাইভারের meghalaya র ভিতরে ট্যাক্স দিতে লাগে, গুন্ডা ট্যাক্স আমরা দিয়ে আইতে লাগে।
আজকে এটা ছয় মাস ধরে meghalaya সরকার কাম করে, driver হলো কোনো মানে কষ্টটা জান না, খালি খাস করতেও আছে চলো। ওই কারণে জামটা খালাইন বাজার থাকে প্রায় দিন। এরপরে ইনো চেকর লাইন আছে, লোড গাড়ির লাইন ইনো, ইয়াতে বৃষ্টি দিলে চেক করে না, তখন তো লাইন আছে দোকান, একটা গাড়ি চেক করতে এক ঘন্টা দেড় ঘন্টা লাগে। ওরকম আমরা মানে না পানি দেওয়ার ব্যবস্থা আছে না কিচ্ছু আছে, ওটা আমরা প্রবলেম। লোড গাড়ি লাইনটা ওদিকে মাইরের বন্ধ আছে, খালি গাড়ি লাইন লাইন বন্ধ আছে। তারপর আবার ঠিক করলে আমরা গ্লাস ভাঙিলে, এরপর লোকাল গাড়ি আইয়া মানে আমরা লগে মারপিট করে।
মায়ের পিঠ গ্লাস গ্লাস ভাঙিলে টায়ার হাওয়া ছাড়ি দিই।
এরপরে মোবাইল চুরিও আছে, এখানে আমরা সুবিধা আছে, মানে অসুবিধা আছে, মোবাইল চুরি করিলাই, গাড়ি টায়ার চুরি করিলাই, এরকম একটা তেল চুরি করিলাই।
আজকে তিনটা তিনটা মোবাইল চুর ধরা গেছে আজকে।
আজকে আজকে তিনটা সুদ ধরছি, দিকে মামলা টানা দিছি আমরা। আমরা রাতসরা গাড়িটা একটা meghalaya সরকারে খালাইন বাজার লাইনটা থাকে, লাইনটা খালাইন বাজার কোনোদিন পারি যায়। meghalaya সরকারে একটা কন্ট্রাক্টর দিয়ে কাম করাইল, একটা ছয় মাস ধরে কাজটা করাইল, মাইরে তুমি লুংসুলি মধ্যে পঁয়ত্রিশ কিলোমিটার আজকে কাম করা ছয় মাস ধরে।
सतीश चंद तिवारी, उत्तर प्रदेश से। अभी तो अनलोड करके आए हैं, तीन दिन हो गया। बहुत दिक्कत है यहाँ पे, रास्ते में गाड़ी पूरा लाइन है, कलाइन से लेकर के बदरपुर से लेकर के आगे आगे तक है। यहाँ भी रोकते हैं और न लैट्रिन का जब कोई जगह है, जिसके घर के सामने खड़ा है वो मार के भगाता है, कोई पत्थर मारता है, कोई कुछ मारता है। ये ब्लॉक रास्ता खराब है meghalaya में, और, और पुलिस लोग पैसा भी लेता है, पैसा लेके छोड़ता है। जो जो पैसा दिया उसके लिए कोई बात नहीं है, जो नहीं, नहीं meghalaya में पैसा पुलिस छोटा गाड़ी छोड़ता है, बड़ा गाड़ी छोड़ता ही नहीं है। तीन दिन से हम लोग परेशान हैं। आसाम पुलिस तो ही डिस्टर्ब करता है, गाड़ी छोड़ता ही नहीं, रोक देता है। चेकिंग का प्रॉब्लम है, हर गाड़ी को खोलते हैं, चाहे उसमें कुछ भी वो लोड हो, खोलिए दिखाइए, एक कम से कम बीस मिनट एक गाड़ी में लगता है। इधर से आने में भी प्रॉब्लम है, जाने में भी प्रॉब्लम है, लोड गाड़ी का जाम लगता है।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, পরিবহনমন্ত্রী নীতিন গাডকারিজি, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর কাছে এবং আমাদের মাননীয় আসাম সরকার যে আমাদের হিমন্ত বিশ্ব শর্মা, ওনার কাছে আমি আবেদন রাখছি যাতে আমাদের ভারতবর্ষের মধ্যে যে ওভারলোডটা বন্ধ হোক। আজকে রাস্তা কেন খারাপ হচ্ছে? ওভারলোডের কারণে খারাপ হচ্ছে। আজকে meghalaya আমরা কেন আজকে চার ঘন্টা রাস্তা, আজকে আমরা তিন দিন চার দিন লাগে আমরা অলরেডি মালিডর থেকে আমরা লংসিং যেতে, যেখানে তিন ঘন্টা জায়গায় আমরা চার দিনে যাই। কেন? এই রাস্তার কারণে। এই যে রাস্তায় বদরবদর লাইন চলে যায় মালিডর থেকে, কেন? রাস্তার কারণে। তো সরকার কোথায়? আজকে রাস্তা কেন উনারা ঠিক করছে না? আমরা রাস্তার ট্যাক্স দিচ্ছি, বিভিন্ন ধরনের আমরা ট্যাক্স নিচ্ছে, টোল ট্যাক্স নিচ্ছে, বিভিন্ন ধরনের আমাদের পারমিট ট্যাক্স নিচ্ছে, ইন্স্যুরেন্স ট্যাক্স দিচ্ছে। তো আমাদের পরিবহন মন্ত্রী কোথায়? আসামের পরিবহন মন্ত্রী কোথায়? সরকার যে আবেদন রাখবো ওভারলোডটা বন্ধ হোক, বন্ধ হোক, রাস্তা ভালো থাকবে এবং রাস্তার কামটা যাতে তাড়াতাড়ি সারক। দিন চার দিন পাঁচ দিন আমরা ব্লকে থাকতে লাগে খালি গাড়ি নিয়ে ডেলি রাস্তার মাধ্যমে পাল্টি হচ্ছে এবং ভাঙছে, ভাঙচুর করছে। এবং meghalaya সরকার এবং meghalaya র যে পাবলিকরা আমাদের উপর যে নির্যাতন করে, কার জন্য? রাস্তার কারণে। তো আমাদের পরিবহন মন্ত্রী কোথায়? আমি সরকার কাছে এটাই আমি জানতে চাই। তা আমি সরকারের কাছে আবেদন রাখবো তাড়াতাড়ি করে রাস্তার কামটা যাতে মানে ভালো হোক, যাতে আমার।